জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে তার সাহিত্যকর্ম নিয়ে বিশেষ নৃত্যনাট্য চির উন্নত মম শির।
কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস।
ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে রে লোগো, ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে রে লোগো।
বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
শুকনো পাতার নূপুর পায়ে নাচি।
নৃত্য পরিচালনা ওয়ার্দা রিহাব, প্রযোজনা এল রুমা আক্তার। দেখবেন পঁচিশ মে শনিবার দুপুর একটা পাঁচ মিনিটে।